বছরই দিদি রোজার মধ্যে মসজিদে যেয়ে ইফতার দিয়ে আসে। এই বছর আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আজকে দিদি মসজিদে ইফতার দিয়ে আসলো। যারা ডিম খেতে ভালোবাসো তাদের জন্য ব্রেকফাস্ট বা ডিনারে একদম সিম্পল আর easy Turkish egg recipe share করব। নমস্কার বন্ধুরা, কয়েকদিন হলো আমি দিদির বাড়িতে আসছি, আজকে বাড়িতে চলে যাব। সকালে ঘুম থেকে উঠেই দেখি দিদি সব সবজি কাটা হয়ে গিয়েছে। চলে যাওয়ার আগে যতটুকু সম্ভব দিদি সব রান্না বান্না শেষ করেই যাবে। আজকে দিদি কাঁঠাল চিংড়ি করবে, যার জন্য কাঁচা কাঁঠালকে সিদ্ধ করে নিচ্ছে আর তার মধ্যে একটু হলুদও দিয়ে দিচ্ছে, তাহলে কাঁঠাল সিদ্ধ করার সময় কালো ভাবটা হবে না। আমি এদিকে স্নান করে একবারে রেডি হয়ে পড়েছি আর দিদি ওইদিকে চাও বসিয়ে দিয়েছে। সে কয়েকদিন ছিলাম তো ভালোই লাগছিল। আমি আর তনিদি একসাথে দিদির বাড়িতে আসি। আমি আজকে চলে যাব, তনিদি আর কয়েকদিন থাকবে। আর এইদিকে সকালবেলা আমাদের প্রত্যেকেরই দুধ চারই বায়না থাকে, আর দুধ চায়ের সাথে খাওয়ার জন্য দিদি এখানে টোস্ট করে নিয়েছে। আজকে আবার বাবা এখনো ঘুম থেকে ওঠেনি। কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে একটু লেট হয়েছিল। আমি ভাবলাম আমি চাটা খেয়ে নিই, তারপর ওকে উঠিয়ে রেডি করবো। ওকে বাবাদেরকে স্কুলে দিয়ে আমি আর দিদি যাবো একটু বাজারে। আমার পলা বাঁধানোটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা ঠিক করতে দিতে হবে। বাবার চুড়িটাও বেঁকে গিয়েছে, বাবার জন্য একজোড়া নতুন চুড়ি নিতে হবে। মসজিদে ইফতার দিব বলে সেখানে ফলও কিনতে হবে। আজকে আবার বাবা স্কুলে যাওয়ার আগে অনেক কান্নাকাটি করছিল। অনেক বোঝানোর পর যখন বুঝছিলই না, তখন আমি বলেছি যতই কান্নাকাটি করো না কেন স্কুলে তো তোমাকে যেতেই হবে। তার করার মন খারাপ করে কাঁদতে কাঁদতে স্কুলে ঢুকিয়ে দিয়ে আসছি। আর এইখানে চলে আসছি আমরা ফল নিতে। তো ভালো দেখে দিদি একটা তরমুজ নিল, কিছু আঙ্গুর নিয়েছে, আপেল নিয়েছে, কলা নিল, তারপর হলো একটা বড় দেখে পেঁপে নিয়েছে। ফলের দোকানে আসলে না এত সুন্দর সুন্দর ফল দেখলে শুধু কিনতে ইচ্ছে করে। তো আমি এই আপেলটা নিয়েছি, এই একটা আপেলের দামই নিয়েছে আশি টাকা। তো এই তো সব ফল কিনে একটু মিষ্টিও কিনলাম আমরা। তারপর নিয়ে আসছি ইফতারের সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা নিতে, সেটা হলো খেজুর। কিছু নিয়ে আমরা বালুরঘাটের সব থেকে বড় যে মসজিদটা আছে সেখানে চলে আসছি। এটা মনে হয় কলেজ মোড়ের আশেপাশেই। তো এইখানে এই মসজিদে যিনি দায়িত্বে আছে ওনার কাছেই দিদি সব ইফতারের বাজারগুলো দিয়ে আসে। বছর দিদি একাই আসে, এই বছর আমিও দিদির সাথে আসলাম। এবার দিদিকে দেখে বলছিল, আমিও ভাবছিলাম তুমি এবার এখনো আসলে না, প্রতি বছরই তো তুমি আসো। আর বাবু আমাকে সব সময় বলতো, কারোর জন্য যদি তুমি কোনো কিছু করতে চাও তার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না, তার জন্য একটা ভালো মনের দরকার হয়। থেকে একবারে বাবাদেরকে নিয়ে বাড়িতে চলে আসলাম। আর আসার পথে সে এক বায়না, আইসক্রিম লাগবে। আর এই তো দিদি খেতেও দিয়ে দিয়েছে। দিদি অনেক কিছু রান্না করেছে, লাউয়ের ঘন্ট, কাটা মাছের ঝোল, লাউয়ের চুচা ভাজা, চিংড়ি, অনেক কিছু। এই তো বছরের প্রথম এঁচোড় চিংড়ি খাচ্ছি। এখনকার দিনে সারা বছরই কাঁচা কাঁঠাল পাওয়া যায়, বাট দেখবে যেই সময়ের যেই ফল তখনই এটা টেস্ট বেশি হয়। দাওয়া করে একটু রেস্ট নিয়ে বাড়িতে চলে আসছি, আর এসেই আমার রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। আমি ময়মনসিংহ থেকে পাউরুটিগুলি নিয়ে আসার পর সেরকম একটা খাওয়াই হয়নি। তো আজকে যে তুর্কিশ এগ রেসিপিটা বানাবো তার জন্য আমাদের পাউরুটিও দরকার। সত্যিই ভাবিনি যে এই রেসিপিটা এতটা টেস্টি হবে। আর ব্রেকফাস্ট বা ডিনারে বলো, যারা হালকা পাতলা খেতে চায় বা যাদের ডিম অনেক বেশি পছন্দ তাদের জন্য তো এটা একটা পারফেক্ট রেসিপি। এই বাড়ি থেকে আসার সময় আমুলের এই দাহিটাও আমি কিনে নিয়ে আসছিলাম। রেসিপিটা তোমার দাদাই আমাকে পাঠিয়েছিল, আমি ভেবেই রেখেছিলাম বাড়িতে এসে এটা ফার্স্টে বানাবো। জন্য প্রথমেই আমার দইয়ের একটা বেটার বানাতে হবে। তার জন্য আমি টক দই নিয়েছি, দুই কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, একটু লবণ আর ধনেপাতা দিয়ে ওইটাকে ভালো মতো মিক্স করব। মিক্স করার পর আমি একটু টেস্ট করে দেখলাম এটা খেতে হেভি লাগছিল। অনেকেই আছি এখন গরমের সময় টক দই খাই, তো অনেকে টক দইটা খালি খেতে পারে না, একটু চিনি বা একটু লবণ মিক্স করে খায়। এইভাবে একটু টক দইটা মিক্স করে খেয়ে দেখো, এত টেস্টি লাগবে। মাঝে মধ্যে মুখরোচক কিছু খাওয়া উচিত। তারপর আমি একটা প্যানে দুইটা পাউরুটি টোস্ট করে নিচ্ছি বাটার দিয়ে। তুর্কি স্টাইলে এগটা আমরা এই টোস্ট বাটার দিয়েই খাবো, আর এই টোস্ট বাটার দিয়ে খেতেই এটা বেশি ভালো লাগবে। এর মধ্যে চিন্তা করি যে কিছু না পারা মেয়েটা আস্তে আস্তে কত কিছুই না শিখে গিয়েছে। তো যে একদিন নতুন নতুন রেসিপি রান্না করব, সবাইকে সেগুলো রান্না করে টেস্ট করাবো যে কেমন হয়েছে, এটা আমি কখনো ভাবিনি। আমার পাউরুটি টোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি করব হলো বাটার চিলি একটা পেস্ট বানাবো। তার জন্য প্যানে আমি একটু বাটার দিয়ে দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি। এই তিনটা জিনিস একটু ভালো মতো মিক্স করে আলাদা করে নামিয়ে রাখবো। মশলা দিয়ে এক মিনিটের মতো মিক্স করে এটা আলাদা করে নামিয়ে রাখতে হবে। তারপর আমাদের করতে হবে এগ পোস্ট, যার জন্য আমি ফার্স্টে একটু বাটার দিয়ে দিয়েছি। আর এগটাকে খুব বেশি একটা পোস্ট করা যাবে না, একটু নরম নরম থাকবে। উপরে আমি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স দিয়ে পোস্টটা করে নিয়েছি। এখন আমি একটা বাটিতে যে টক দইয়ের পেস্টটা বানিয়েছিলাম এটা সুন্দর করে দিয়ে উপর দিয়ে এগ পোস্টটা দিব। আর আমি যেই চিলি বাটারের পেস্টটা বানিয়েছিলাম ওইটা গার্নিশ করে তোমার দাদাকে এটা সার্ভ করব পাউরুটি দিয়ে। তোমার দাদাও খেয়েছে, আমাকেও একটু টেস্ট করিয়েছে। আর আমি বলবো এটা একদম ফাটাফাটি ছিল, যে কেউ এটা যে কোনো টাইমে খেতে পারো, আর খেতেও অস্বাভাবিক ভালো লাগে। তারপর তোমার দাদা দুটো পাউরুটি খেয়ে তো পেট ভরেনি, আরও কিছু খেতে ইচ্ছে করেছে। আমি ফ্রিজ খুলে দেখলাম চিকেন একটু স্টাফিং ছিল। একদিন আমরা বার্গার বানিয়েছিলাম তো তো অনেকটা চিকেন একটু বেঁচে গিয়েছিল, তো ভাবলাম এটা দিয়ে তোমার দাদাকে একটা স্যান্ডউইচ বানিয়ে দিই। পাউরুটিটার মধ্যে একটু বাটার ভরিয়ে চিকেনের স্টাফিংটা আমি একটু মাইক্রো ওভেনে গরম করে নিয়েছি।
তো ওটা দিয়ে তার উপর হলো আমি হলো একটা স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। এটা এখন আমি বাটার একটু ছেঁকে তোমার দাদাকে দিয়ে দিব। মাঝে মধ্যে বাড়িতে এরকম চিকেনের স্টাফিং করে রাখলে না যে কোনো কিছু চটপট বানিয়ে দেওয়া যায়। এখন থেকে ভেবেছি রেডিমেড কিছু ফ্রিজে করে করে রেখে দিব। মাঝে মধ্যে তোমার দাদার যেহেতু রাত বিরাতে খাওয়ার একটা অভ্যাসই আছে। এবার অনেকদিন পর রান্না বান্না করছি, কিছুদিন বাবার বাড়িতে থেকে আসলাম, তারপর দিদির বাড়িতে থেকে আসলাম, এখন শুরু হলো আমার ডিউটি। চলো বন্ধুরা, স্যান্ডউইচটা বানিয়ে তোমাদের দাদাকে দিয়ে দিই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের পাশে থেকো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজকে একটা ফলো আর সাবস্ক্রাইব করে দিও। যারা ডিম খেতে ভালোবাসো তারা অবশ্যই এই তুর্কিশ এগ রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে।